কাঁকড়া দেখলে বেশিরভাগ মানুষের চোখ যেন কপালে ওঠে। বাবারে বাবা, কাঁকড়া আবার খাওয়া যায় নাকি? কত নীতিবাক্য কথা। তলে তলে টেম্পো চালায়, আমরা চালাইলে দোষ। তবে আজকের কাঁকড়ার প্রসেসিং করাটা, রান্নাটা যদি একবার দেখে নিতে পারেন, তাহলে কাঁকড়া খাওয়ার একদম প্রেমে পড়ে যাবেন। শুধু কাঁকড়া দেখলেই কিনতে ইচ্ছে করবে। কাঁকড়া আসলে এত এত মজার খেতে। তো যাই হোক, দেখেন কত সহজভাবে কাঁকড়া কাটা যায়। আর এত সুন্দরভাবে কাঁকড়াটা এভাবে ধরবেন আর জোরে একটা টান দিবেন, টান দিলে কিন্তু ছিঁড়ে যাবে। তারপর ওর হাত পা ঠাত পা সব কেটে সুন্দর করে রেখে দিবেন। পা হাত পা কিন্তু ফেলানো যায় না। বাঙালি বলতে কথা, হাত পা ফেলে দেবো তা হবে নাকি, চাবাই চুবাই একদম ফিনিশ করে দেবো। যেটা খেতে মজা লাগবে সেটা ফেলে দিয়ে খাওয়া যায় নাকি? হ্যাঁ, ধীরে সুস্থে দেখেন প্রসেসিং করাটা কিন্তু একটা বিশাল ব্যাপার। আর এত সুন্দর স্টাইলের প্রসেসিং করা দেখলে আপনারা ইজিলি কেটে নিতে পারবেন। দেখছেন কত সুন্দর করে দুইভাবে ভাগ করে নিল, আর অসম্ভব মজার এটা খেতে। আর একটা কথা হচ্ছে কি জানেন, এই যে হাত পা কেটে নিচ্ছে না, পা কাটার কিন্তু একটা বুদ্ধি আছে। এত বড় বুদ্ধি আপনারা কোথাও পাবেন না, সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। তবে আমি ফার্স্ট টাইম খেয়ে কি এনার্জি আমার দেখেছেন। এখন হাতে নিয়েছি প্লাস, আর প্লাস দিয়ে ভেঙে দেবো এই দাঁতগুলা।
আগেই বলেছি বাঙালির মাথা ভর্তি শুধু বুদ্ধি আর বুদ্ধি। আরও যে কত বুদ্ধি দেখতে পারবেন এই কাঁকড়া কাটার প্রসেসিং করা দেখলে। দেখছেন বাইরেই বাইরেই ওর পাটা ভেঙে দিচ্ছে। বলেন তো কেন? ধোয়ার সময় পাটা ভেঙে দিলে মশলাটা যেন সুন্দরভাবে পায়ের ভিতরে যায়। তার মানে টান দিলে মনে করেন সব কিছুতে মশলা থাকবে ভরপুর। হ্যাঁ, তো এটা দিয়ে আমরা কি করতেছি, পাটাকে ভেঙে দিচ্ছি, কারণ ভেঙে দিলে ওর ভিতরে মশলাটা ইজিলি চলে যাবে। দেখেছেন বাঙালির বুদ্ধি, বাঙালির শুধু মাথা ভরা বুদ্ধি আর বুদ্ধি, কি বুদ্ধি না বলেন তো। তো এটা ধোয়ার প্রসেসিংটা কিন্তু আরও অনেক সুন্দর, ঠিক আছে। তো এটা যখন আমরা ধুয়েছি তখন জালি আছে না, জালি দিয়ে ডলে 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 ধুয়ে একদম সাদা বানায় ফেলাইছি। কারণ কি জানেন, কাঁকড়া যদি ভালোভাবে না ধোয়া হয় তাহলে কিন্তু কাঁকড়া মজা লাগবে না। আর এদিকে কিন্তু রান্নাতে কিন্তু কত বড় পাকনা বুড়ি বলেন তো, আমি জীবনে প্রথম কে পক পক করে কথা বলে দিচ্ছি। অলরেডি কিন্তু রান্নার জন্য প্রসেসিং চলতেছে। আর আমরা যা মশলাপাতি দিই মাংসের সব কিছু দিয়ে রান্না করতে হবে। এটা কিন্তু অবশ্যই গলদা চিংড়ি একটা ফ্লেভার আসবে। এত মজা, এত মজা, আমি তো ফার্স্ট টাইম খেয়ে একদম ফিদা হয়ে গেছি। আমার অনেক অনেক ভালো লেগেছে। আপনারাও ট্রাই করতে পারেন বাসাতে। তবে হ্যাঁ, অনেকে বলে এটা খাওয়া হারাম, আসলে না, চিংড়ি মাছ আর এটা সমানই, কারণ এটা খাওয়া আসলে মকরুহ। তো আমরা চিংড়ি মাছ খেলেও এটাও খেতে পারবো। দেখেন তো রান্নাটা কেমন হয়েছে, একটু ঝোল ঝোল ছিল, ওয়াও, অসম্ভব মজার। গরম গরম ভাতের সঙ্গে যখন খেয়েছি, আসলে প্রথম অবস্থায় তো লজ্জায় কিছু বলতেও পারিনি, তবে অনেক মজা হয়েছিল। তো আমি ফার্স্ট টাইম খেয়েছি, আবার যখন খাবো নিজে রান্না করে খাবো ভাবতেছি, যদি আমার হাজব্যান্ড আর আমার ছেলে খেতে চায়। তবে হ্যাঁ,
কাঁকড়া কাটার প্রসেসিং আর রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।